Hello everyone, welcome back to our channel Trisha's vlog. Good morning তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো অনেক দিন পরে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে খুবই একটা মানে ভালো দিন, আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো আর বাইরে যা ওয়েদার খারাপ, এই কদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে আজকে একটা ভিডিওই বানাই যে সারাদিন কি করব কি না করব। বৃষ্টির মধ্যে বাইরেও বেরোতে পারছি না, একদম ভালোও লাগছে না, আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না, ওই জন্যই চলে এলাম তোমার সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে সারাদিন কি করব তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, কীভাবে দিনটা কাটাচ্ছি। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো, এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এতটাই বৃষ্টি যে ঘরে পুরো জামা প্যান্ট পুরো শুকাতে দেওয়া রয়েছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা কিছু খাওয়ার জন্য কিছু করব। মা যেহেতু জন্মাষ্টমী করবে, মা কিছু খাবে না, আর বাবা যেহেতু একাদশী করে, তো এরকম একটা মানে উনি শুনেছি বা এরকম একটা নিয়ম আছে, যারা একাদশী করে তাদেরকেও জন্মাষ্টমী করতে হয়। তো সেও দুজন মিলে খাবে না, তো আমরা দুজনই আছি, তো আমাদের দুজনের জন্য কিছু রান্নাবান্নাও করতে হবে, আর সকালবেলা কিছু খাবো তারও রেডি করতে হবে। তো চলো দেখা যাক কী করবো সকালবেলা। তো চলো।
তারপরে দেখো রান্নাঘরেও চলে এলাম। আর সকালবেলা কিছু খেতে তো হবেই, তো তার জন্য একটু আলু কুচিয়ে নিয়েছি, আলুটা ভাজা করব, কিছু ভাত আছে সেগুলো খাবো। তো প্রথমে আলু ভাজাটা মানে আলু আর আমাদের গাছে দু একটা বরবটি হয়েছিল, তো সেইগুলো দেখো ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আলুগুলোকেও দিয়ে দিলাম ভাজার জন্য। তো এর মধ্যে দিয়েছিলাম নুন, হলুদ, একটু সামান্য গুঁড়ো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। তো তার মধ্যে চলো আমার কিছু ফুল গাছের সাথে তোমাদেরকে দেখা করাই। এইটা হচ্ছে প্রথমে যেটা আছে সেটা একটা হলুদ অরেঞ্জ কালারের জবা ফুল ফোটে, তারপর এটা ছিল এরকম টকটকে লাল কালারের একটা জবা ফুল, ফুলটা আজকে ফোটেনি। তারপর হচ্ছে দেখো এরকম ছোটো ছোটো যে ঘাস ফুল বলে এগুলোকে, অনেকে বাটি ফুলও বলে, সেই ফুল গাছগুলোও ছিল। আর দেখো এই যে এটা হচ্ছে আমার বোম্বাই লঙ্কা গাছ, এই লঙ্কাটা কারোর বাড়িতে আছে কিনা বা কেউ কখনো দেখেছো কিনা আমাকে জানিও। এটা আলু সিদ্ধর সাথে খেতে না খুব ভালো লাগে আমার, তো মানে শুধু ওটা হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আমার ভীষণ প্রিয় একটা লঙ্কা ওইটা। তো আর দেখো যেগুলো গাছগুলো ছিল আমি কিন্তু পাশে কিন্তু ফুলের ফটো দিয়ে দিচ্ছি, প্রত্যেকটার নাম আমি জানি না। আর এটা তো তোমরা জানো, এটা হচ্ছে রজনীগন্ধা, কি সুন্দর। এটা প্রায় আমি 2 মাস আগে কলেজে গেছিলাম, তখন ওখান থেকে একটা গাছ কিনে এনেছিলাম, তো সেটাই বসিয়েছিলাম, তারপরে এখান থেকে ফুল হয়েছে। আর বেলফুল গাছটাকে তোমরা দেখো এরকম লতিয়ে লতিয়ে যাচ্ছে, কারোর বাড়িতে এরকম লতানো টাইপের বেলফুল গাছ আছে বলে আমি তো জানা ছিল না, আমি ফার্স্ট টাইম আমার বাড়িতে এরকম দেখেছি। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে কি আমাদের গাছের সবজি, এগুলো আজকে সকালবেলা তুলেছে। সব শসাগুলো দেখো কেমন পাখিতে খেয়ে নিচ্ছে, আর বেশিরভাগ শসাই পাখিতে খেয়ে নিচ্ছে, ওই জন্য বেশি বড় হতে পারছে না। যেগুলো পাতার আড়ালে হচ্ছে সেগুলো একটু বড় বড় হচ্ছে। আর হয়েছিল তুরুল আর চিচিঙ্গে, ঝিঙেও হয়েছে, আজকে আর তোলেনি মা, কালকের অনেকগুলো আছে বাড়িতে তাই জন্য।
তারপরে দেখো আজকে যেহেতু জন্মাষ্টমী নিরামিষ, ওই জন্য মা কিন্তু দোকান থেকে সোয়াবিন এনেছে। আর আমি কিন্তু সকাল সকালই ডালও ভিজিয়ে রেখেছিলাম, কারণ ডালের বড়া হবে আর সোয়াবিনের তরকারি। তো সোয়াবিনগুলো অনেকটা বড় বড় ছিল, আর আমাদের বাড়িতে না ছোটো সোয়াবিনটাই সবসময় খাওয়া হয়। তো এই পাশের দোকান থেকে আনলে ছোটো সোয়াবিনটা আর পাওয়া যায় না, এই দোকানের জন্য বড় সোয়াবিনটা এনে আমরা কেটে নিই। তো তাই জন্যই আমি সোয়াবিনটা ভিজিয়ে নরম হয়ে যাওয়ার পরে আমি কেটে নিয়েছি সোয়াবিনগুলো। আর এদিকে দেখো গ্যাসটাও জ্বালিয়ে দিলাম, কড়াইটা গরম হচ্ছে। দেখো এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি রান্নার জন্য। সোয়াবিনগুলো এখানে আছে, আলুও কেটে নিয়েছি, ডালও ভেজাতে দিয়ে দিয়েছিলাম ডালের বড়া করার জন্য। আর এদিকে আদাটাও একটুখানি থিতে রেখে দিয়েছি। তো তারপরে সোয়াবিনগুলোকেও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু সামান্য হলুদ আর একটু নুন দিয়ে সোয়াবিনটাকে ভালো করে ভেজে তারপরে রেখে দেবো, তারপরে রান্নার সময় দিয়ে দেবো। সোয়াবিনটা একটু ভেজে না নিলে না সোয়াবিনের একটা কাঁচা কাঁচা গন্ধ আসে, খেতে খুব একটা ভালো লাগে না। ওই জন্য আমি সবসময় সোয়াবিনটা রান্নার আগে একটু ভেজে নিই। তারপরে দেখো এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও প্রায় ফুটে গেছে, ভাতটাও হয়ে যাবে। আর এর ফাঁকেই আমি চলো গিয়ে ডালটাকে পেস্ট করে নিয়ে আসি। ডালটা ভেজানো হয়ে গেছে, ভিজে গেছে অনেকটা। তো এবার ডালটাকে পেস্ট করে নিয়ে এসেছি। আর ডালের বড়াতে কী কী দেবো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব, কারণ যেহেতু নিরামিষ পেঁয়াজ রসুন কিছুই দেওয়া যাবে না, একটু রসুন থিতে করে দিলে ভালো লাগে খেতে, যেহেতু নিরামিষ সেহেতু দেবো না। ওই জন্য নুন, লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু ম্যাগি মশলা, এগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ ফাটিয়ে নিয়ে মেখে নিয়ে তারপর এটাকে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। তারপরে সবার লাস্টে রান্না হয়ে গেলে ডালের বড়াগুলো ভাজবো। তো এটা মিক্সড করা হয়ে গেছে, এবার রেখে দিলাম। আর দেখো যেহেতু জন্মাষ্টমী সেহেতু কত বড় একটা তাল এনেছে মা, এটা দিয়ে আজকে গোপু সোনার জন্য বড়া করা হবে, তালের বড়া। আর নারকেল এনেছে। আর মার সাথে দেখো আমি কেমন ইয়ার্কি মারছিলাম, মার মাথা নারকেলটা ছুঁয়ে। আর এদিকে দেখো যে বড় তালটা আছে এটা একটু শক্ত শক্ত আছে, তো এটা কালকেই সবে গাছ থেকে পড়েছে পাশের বাড়ি, তো তারা দিয়ে গেছে, তো এটা দিয়েই বড়াটা হবে। আর এই তালটা দেখো বাবা কালকে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো, কিন্তু এতটাই নরম হয়ে গেছে, ভেতরটা কেমন একটা হয়ে গেছে, এটা দিয়ে একদমই বড়া করা যাবে না। আর নারকেলগুলো এখানে মা ছুলে রেখেছিল। আর তারপরে দেখো আমি ডালের বড়াটা ভাজার জন্য এসেছি। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে তারপর বড়াগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছিলাম। তো বড়াটা ভাজতে ভাজতে তোমাদের সাথে আরও একটা বড়া ভাজার গল্প করি। তো এই এক কদিন আগে মা বাড়ি ছিল না, তো তখন আমি ডালের বড়া ভাজবো বলে সবগুলো সব যেরকম যেরকম করেছি আজকে তেমনই করেছিলাম। এবার যেই কড়াইতে দিয়েছি সব মানে তখন তুলতে যখন গেছি পুরো সব ভেঙে পুরো ঝুড়ি ভাজা হয়ে গেছিলো, একদম ভালো হয়নি। তারপরে চেষ্টা করেছিলাম, তো সেকেন্ডবারে তারপরে একটু একটু হয়েছিল। তো এবার আর সেই রিস্কটা না নিয়ে মাকে বললাম, মা তুমি বড়াগুলো ভাজো, আমি দিয়ে দিচ্ছি। তো মা ওগুলো বড়াগুলো ভাজছিলো, আর তারই মধ্যে দেখলাম একটু রোদ বেরিয়েছে, বৃষ্টিটা কমে। তো তার জন্য ঘরে অনেক জামা কাপড় ছিল আধ ভেজা, আর বর্ষাকালে কেমন একটা গন্ধ হয়ে যায় সেটা তো তোমরা জানোই জামা কাপড়ে। তো ওই জন্য কী করছিলাম যে রোদটা দেখে সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো নিয়ে একদম বাইরে মেলে দিচ্ছিলাম। তো এই যে জামা কাপড় মেলছি, এই খাটনিটা পুরোপুরি আমার বৃথা হয়ে যাবে, তারপর কিছুক্ষণ পরেই তোমরা ভিডিওতে দেখতে পাবে।
তো আমার জামা কাপড়গুলো মেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার এদিকে দেখো আমার রান্না বান্নাগুলোও কিন্তু পুরো শেষ হয়ে গেছে। মাকে বলেছিলাম বড়াটা ভেজে দিতে, মা বড়াটা ভেজে দিয়েছিল। এদিকে আছে সোয়াবিনের তরকারি, আর এখানে আছে কুমড়ো ফুলের বড়া। যে কুমড়ো ফুলগুলো তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম সেগুলো দিয়ে মা বড়া ভেজে দিয়েছে। আর এখানে আছে ডালের বড়া। তো রান্না বান্নাও এদিকে কমপ্লিট। আর এবারে বসলাম আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার জন্য। কয়েকটা শাড়ি নিয়ে এসেছি, নিশ্চয়ই ভাবছি যেগুলো কী করব। এই শাড়িটা দেখো আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা দিদির কাছ থেকে নিয়েছিলাম, দিদিটার লাইভ দেখছিলাম, তো দেখি আমি প্রায় সময়। তো এখানে এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, আমি সেই জন্য শাড়িটা ওখান থেকে নিয়েছিলাম।
আর এই যে রানী কালারের আর পিঙ্ক কালারের যে শাড়িটা, এইটা আমাকে রাখি পূর্ণিমায় আমাকে দাদা গিফট করেছে।
তো এই শাড়িটাতেই আমি এখন ফলস পাড় লাগাবো। আর আগে যে দুটো শাড়ি দেখালাম ওই দুটোতেও কিন্তু ফলস পাড় আমিই লাগিয়েছি। তো ফলস পাড় নিজে হাতে লাগানোর একটাই কারণ, তার কারণ আমার শ্বশুরবাড়ির এখানটায় যারা ফলস পাড় লাগিয়ে দেয় মেশিনে যারা কাজ করে, তারা শাড়ির দুদিকটায় মানে সেলাইটাই মেশিনে টেনে দেয়। আর সত্যি কথা বলতে সেই জিনিসটা আমার খুব একটা পছন্দ না, কারণ শাড়ির নিচের দিকটা মানে পাড়ের নিচের দিকটা তো একটু মোটা থাকে, ওখানে যদি ফলস পাড় মেশিনে সেলাই করে তাহলে অতটা বোঝা যায় না, কিন্তু উপরের দিকটা যেখানে পাতলা থাকে শাড়িটা সেখানটা যদি মেশিনে টানে তখন কেমন একটা মানে কুচকে টাইপের যায়, তো সেটা আমার খুব একটা পছন্দ না। তো আমি যখনই শাড়িতে সেলাই করি, শাড়ির ফলস পাড় লাগাই, তখন ব্লাউজ কাটাই, সেটা আমার বাপের বাড়ির ওখান থেকেই কাটাই। তো সেই কাকি কী করে যে নিচের দিকটা মেশিনে সেলাই করে, উপরের দিকটা হাতে সেলাই করে দেয়। আর যখন কাকির সময় থাকে না তখন আমাকে বলে দেয়, তো আমি তখন বাড়িতে এনেই সেলাই করি। তো দেখো সেলাই করার পরে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, তো দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যেটা হাতে সেলাই করেছি বা কিছু, আমি কিন্তু নিজের হাতেই সেলাই করে নিয়েছি শাড়িগুলো। আর শাড়িটা ফলস পাড় লাগাতে লাগাতেই দেখো কেমন জোরে বৃষ্টি নেমেছে। তো এই জন্যই তখন বলেছিলাম যে জামা কাপড় মেলাটা আমার পুরোপুরি বৃথা হয়ে গেল, তার কারণ রোদ দেখে মেলে দিলাম, তারপরে বৃষ্টি আসলো এত জোরে যে তুলতে বাধ্য হলাম। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার প্রায় ফলস পাড় লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে এই শাড়িতে এই ফলস পাড়টা ঠিক আছে কি না, তাহলে আমাকে কিন্তু অবশ্যই বলো, নাকি পিঙ্ক কালারের ফলস পাড় লাগালে বেশি ভালো হতো, সেটা আমাকে কমেন্টে জানিও। আর যেহেতু শাড়ির নিচের দিকটা একটু ব্লু ব্লু আছে, তাই জন্য আমি ব্লু ওই বেগুনি কালারের সুতোটা দিয়ে করতে পেরেছি, কিন্তু উপরের দিকটা যেহেতু পিঙ্ক কালারের, পাড় থেকে যেহেতু একটু মানে বেশি হয়ে গেছে ফলস পাড়টা, সেহেতু আমাকে পিঙ্ক কালারের ফলস পাড় মানে সুতো দিয়ে সেলাই করতে হবে। তো যাই হোক, শাড়িটা আমি হাফ সেলাই করে রেখে দিলাম। তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। আজকে যেহেতু জন্মাষ্টমী, মা পুজোর সমস্ত কাজবাজ একা একা করছে। আর এই শশাগুলো দেখো, আমাদের গাছের শশা কত সুন্দর হয়েছে তাই না? আর এদিকে মা সমস্ত কিছু জোগাড় করে রেখেছে, ঠাকুরের বাসন ধোয়া থেকে, ফল ধোয়া থেকে, তালের পাল্প, নারকেল কোড়ানো সমস্ত কিছু মা জোগাড় করেই রেখেছে। এখনও যেহেতু আমি জামা কাপড় বদলাইনি, ওই জন্য ঠাকুর ঘরে ঢুকলাম না, বাইরে থেকেই আমি ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইটা দেখো নতুন একটা জিনিস, তালের পাল্প বের করেছে মা, এটা দিয়ে আমি ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক, চলো তাড়াতাড়ি রেডি হয়ে এসে এক্ষুনি ঠাকুর ঘরের কাজে কিন্তু হাত লাগাতে হবে পুজোর কাজ করার জন্য।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো কালকের ভিডিওটা আর কালকে শেষ করা হয়নি, তার কারণ কালকে তো জন্মাষ্টমী ছিল, ওই জন্য মায়ের হাতে হাতে সমস্ত ঠাকুরের ভোগ বানানো থেকে শুরু করে মানে সমস্ত যেগুলো থাকে ঠাকুর ঘরের কাজ সেগুলো করছিলাম।
গোপু সোনার জন্য মাখন বানিয়েছিলাম, তো সেগুলো ভিডিও করেছি, কিন্তু যে এই ভিডিওর মধ্যে আর সেগুলো অ্যাড করছি না, তার কারণ ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যেত আর তোমাদেরও দেখতে খুব বোর হতো, তোমরাও হতে বোর। তো ওই জন্যই আমি যেহেতু জন্মাষ্টমীর পুরো ফুল ব্লগ এই ব্লগটার পরে আসছে, তো তোমরা কিন্তু সেই ব্লগটা দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানেই, সবাইকে টাটা অ্যান্ড গুড বাই।